আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছিল, তাই নাস্তা বানাতে ইচ্ছে হচ্ছিল না। হাজব্যান্ডকে পাঠিয়েছে নাস্তা আনার জন্য। তো হাজব্যান্ডের আসতে একটু লেট হচ্ছিল, তাই বারান্দায় দাঁড়িয়েছিলাম। তো এই যে নাস্তা চলে এসেছে। তো আজকে পরোটা এনেছি, আর পরোটার সাথে ছিল ডিম পোস্ট আর হচ্ছে দুধ চা। আর ডিম পোস্টের কুসুমটা নরম না হলে আমার পরোটা দিয়ে খেতে ভালো লাগে না, এই জন্য আমি একটু নরম করেই ডিম পোস্টটা করি। তো আমার পরোটা খাওয়া হয়ে গেছে। তো আর একটা পরোটা রেখেছি আমি দুধ চা দিয়ে খাওয়ার জন্য। আমি নর্মালি রং চা খাই প্রতিদিন, কিন্তু যখন পরোটা আনি তখন কিন্তু দুধ চাটাই খেতে আমি বেশি পছন্দ করি। আর দুধ চার মধ্যে পরোটা ডুবিয়ে খাওয়া খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আমার মতো কার কার এটা পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো তো নাস্তা করা হয়ে গেছে, এরপর বাকি ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিয়েছি। তো এখন রান্না করতে চলে এসেছি। তো এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আজকে এই রান্না করব shim আর mula diye puti mach। তো পুঁটি মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার মশলার মধ্যে শিম আর মূলাটা দিয়ে দিলাম। আর শিম আর মূলাটা কিন্তু আগেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এবার শিম আর মূলাটাকে মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর অন্য চুলায় আমি এখানে গরুর মাংসের কিমাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই যে গরুর মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি কিমার মতো করে। তো এটা কষানো হোক। আর এই যে এখানে আমার শিম আর মূলাটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। আর যতটুকু ঝোল রাখবো তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তো সবগুলো মাছ দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার আমি আরেকটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঝোলটা শুকানো পর্যন্ত। যে যে পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা টেনে এসেছে। তো এখন এর মধ্যে কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সে অনুপাতে অ্যাড করে দিবেন। তো এই যে আর এখানে আজকে শাক রান্না করা হবে। তো এখানে হচ্ছে পালং শাক, পালং শাকটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যে এখানে গরুর মাংসটার সাথে পালং শাকটা রান্না করব। তো এই যে গরু গরুর মাংস দিয়ে পালং শাক কীভাবে রান্না করে তো সেটার recipe কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এবার পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে শিম আর mula দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করা হয়েছে। এর সাথে এই যে টমেটো ভর্তা তৈরি করেছি। আর এখানে এই যে গরুর মাংসের কিমা দিয়ে পালং শাক রান্না করেছি। তো এই ছিল দুপুরবেলার খাবার দাবার। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু খুবই মজা হয়েছিল। দুপুরের খাবার খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। তো সন্ধ্যার পরে একটু noodles রান্না করেছিলাম আর সাথে দুধ চা তৈরি করেছি। তো এই যে চাটা এখন হাজব্যান্ডকে দিতে যাচ্ছি। তো আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।